নমস্কার। নতুন মাস এবং নতুন সপ্তাহ, এই সপ্তাহে প্রেমের জায়গাটা কেমন যাবে? আমি হয়তো সবসময় প্রোগ্রামে দিতে পারি না, কিন্তু আপনারা অনেকেই আমাকে মেসেজ দিন, পার্থ লাভ রাশিফলটা একবার দিন। তাই এই সপ্তাহটা আপনাদের কাছে আবার প্রেজেন্টেশন দিলাম, যদি কন্টিনিউ পারি চেষ্টা করে দেওয়ার। এক তারিখ থেকে সাত তারিখ সাপ্তাহিক লাভ রাশিফল। চলুন তাহলে জেনে নিই মেষ টু মিন সারাটা সপ্তাহ আপনাদের প্রেমের জায়গাটা কেমন থাকবে। মিথুন রাশি, এই সপ্তাহে আপনার মানে প্রেমের জায়গাটা কিন্তু আপনার জন্য মানে যথেষ্ট শুভ সময় আপনার জন্য, কিন্তু আপনাকে নিজেকে মানে অনেক বেশি পজিটিভ থাকতে হবে। রিলেশনে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এবং আপনার এই সময় কিন্তু মন খুলে কথাবার্তা বলুন আপনার পার্টনারের সাথে। কোনো যদি ভুল কাজ আপনি করে থাকেন সেটাও আপনি পার্টনারের সাথে শেয়ার করুন, সেই জায়গাটা ঠিক হয়ে। অবিবাহিত যারা আছেন এই সপ্তাহে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে পারে, কিন্তু বি কেয়ারফুল। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যার সাথে যোগাযোগ হবে সেটা আপনার জন্য কত ঠিক হবে সেটা কিন্তু নিজে যাচাই করে নেবেন। রিলেশনে আপনি কিন্তু এই সপ্তাহে একটা জোড়ার সম্ভাবনা রয়েছে এবং তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না, কোনো ডিসিশন তাড়াহুড়া করে নেবেন না। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, প্রেম জীবনে আপনার একটা সুন্দর পরিস্থিতি বা পরিবেশ তৈরি হবে প্রেমের ক্ষেত্রে। এটা কিন্তু আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, আশা করি আপনাদের প্রত্যেকের মিলছে বা মিলবে। আপনার অনেকের রিকোয়েস্টে এই লাভ রাশিফলটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই যে প্রেমের যা ডিস্টার্ব চলছে, কারণ আমি সবসময় বলি ভালোবাসাটা মানে হচ্ছে মানে এ কোনো কিছু বিচার করা যায় না, অন্তরের ভালোবাসা এটা, যার সাথে অ্যাকচুয়াল ভালোবাসা, এর কোনো কিছু বিচার হবে, কোনো টাকা পয়সা জিনিসপত্রের বিচার হয় না। সুতরাং দেখছি আপনাদের অনেক দীর্ঘদিনে কোনো ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, ভুল বোঝে ওই তৃতীয় কোনো ব্যক্তি, দেরি না করে কারোর সাথে যোগাযোগ করুন। তন্ত্রমতে অবশ্যই ঠিক করা যায়, আলবাত করা যায়, আলবাত করা যায়। আমি নিজে মিডিয়ায় বলছি করা যায়, করেছি উনত্রিশ বছরে লক্ষ লক্ষ ছেলে মেয়ের করেছি আমি। আপনি যদি মনে করেন ভরসা পান, তাহলে অনেকে নেগেটিভ ঊর্জা, নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ কথা হতে অনেক সময় অনেক রিলেশন নষ্ট হয়ে যায়, অনেক পুরনো রিলেশন দিনের পর দিন নষ্ট হয়ে যায়। বা প্রেমের যারা বলুন, যারা বিবাহিত যারা, সেটাও ভেঙে যায় অনেক সময়, সেগুলো ঠিক করা যায়, আলবাত করা যায়। কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট করি, তৃতীয় কোনো ব্যক্তিকে রিলেশনে ঢুকতে দেবেন না, তাহলে কিন্তু সেই রিলেশন আর দাঁড়ায় না, তখনই সেটা অশান্তি বিরাট কিছু জায়গায় চলে যায়। সেটাকে রিমুভ করার জন্য কিন্তু অবশ্যই তন্ত্রমতে আপনি গাইড নিতে পারেন, সাপোর্ট নিতে পারেন। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে আপনি অবশ্যই একটা বুকিং নিতে পারেন, কনসাল্ট করতে পারেন। কিন্তু কনসাল্টের জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে, আমার ফিসটা পে করতে হবে। যে কোনো জায়গাতে, দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।